আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, আর সংসারের কাজের চাপ তো লেগেই থাকে। সংসারের অন্যান্য কাজ করতে করতেই দেখি নাস্তা বানানোর সময়টাই শেষ হয়ে যাচ্ছে। সময় যতই কম হোক সবার মুখে তো গরম গরম নাস্তা দিতে মন চায়। আর যাদের সকালটা একদম তাড়াহুড়ায় কাটে তাদের জন্য তো এই ছোট্ট কুকারটা একদম পারফেক্ট। আমার মতো যাদের ছোট্ট সংসার তাদের জন্য তো এই কুকারটা আরো বেশি ইউজফুল, কারণ এই ছোট্ট কুকারটা থাকলে সংসারের সকালটা অনেক বেশি সহজ হয়ে যায়। কিংবা যাদের ঘরে ছোট বাবুর জন্য কিচেনে শান্তিতে রান্না করতে পারছেন না তাদের জন্য এটা খুব ইউজ। চায়না থেকে ইম্পোর্ট করা খুবই সুন্দর ইউনিক এই মিনি কুকারটা পেয়ে যাবেন আনফা কালেকশন ফেসবুক পেজে।
আপনারা
আমি ওনাদের পেজটা ভিডিওর ক্যাপশনে মেনশন করে দিব। এই মিনি কুকারটার ডিজাইনটা কিন্তু একটু ডিফারেন্ট, আর আমি হোয়াইট কালারটা নিয়েছি, এটার আরও কালার অ্যাভেলেবেল আছে।
আর
ওয়ান পয়েন্ট নাইন লিটারের মিনি কুকারটিতে nonstick marble coating inner pot রয়েছে, সাথে আছে ফুড গ্রেড প্লাস্টিকের স্টিমার, যেটাতে কিনা ডিম সেদ্ধ, মোমো, তারপর যে কোনো কিছু আপনারা খুব সহজে সেদ্ধ করে নিতে পারবেন।
আর
এটাতে রান্না করলে কিন্তু রান্নার খাবার লেগে যাবে না। আর কুকারটিতে দুই রকম হিটিং সিস্টেম রয়েছে, সুইচের ডান দিকে বেশি হিট আর বাম দিকে কম হিট। আর এই কুকারটিতে তিনশো থেকে তিনশো পঞ্চাশ গ্রাম পর্যন্ত চাল বা চার থেকে পাঁচ জনের তরকারি খুব সহজেই রান্না করা যায়, অর্থাৎ ভাত, তরকারি, ডিম সেদ্ধ সবকিছুই কিন্তু খুব সহজেই আপনারা এটাতে রান্না করতে পারবেন। যাদের ছোট পরিবার, ব্যাচেলর বা অফিসে যারা কাজ করেন তাদের জন্য এটা একটা পারফেক্ট জিনিস। এমনকি যে কোনো ট্রাভেল বা পিকনিকের জন্য আপনারা এই প্রোডাক্টটা নিয়ে যেতে পারবেন। আর লাইট ওয়েটের কারণে কিন্তু এটা ক্যারি করাও খুবই কমফোর্টেবল। আমার কাছে মনে হয় সবার কাছে এটা একটা করে থাকা দরকার। তো আপনারাও কিন্তু চাইলে নিয়ে নিতে পারেন। পেজটা তো আমার ভিডিওর ক্যাপশনে মেনশন থাকবে। আর আমার নাস্তাটাও দেখেন খুব ঝটপট রেডি হয়ে গেল।
তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।